তুমি কি জানো ভালোবাসার আসল ব্যথা কোথায় লুকিয়ে থাকে কাউকে হারিয়ে ফেলার ভয় নয় বরং তাকে কাছে পেয়ে সরে যেতে দেখার তুমি হাসলে আজও আমি থমকে যাই তুমি কাঁদলে আমার ভেতরটা ভেঙে যায় তারপরও আমি চুপচাপ দাঁড়িয়ে থাকি কারণ তোমার তো আমার অশেষ প্রার্থনা কখনো ভাবে যদি একদিন তুমি ফিরে এসে বলো আমি ভুল করেছি তাহলে হয়তো আমার সব অভিমান গলে গিয়ে এক মুহূর্তেই ভেসে চলে যাবে তবে যদি আর না আসো আমি অভিমানকে সঙ্গী করে বেঁচে থাকব তুমি আমার না হলেও আমার প্রত্যেক শ্বাসে তুমি থাকবে